নমস্কার বন্ধুরা, আমি রাজা, আর আজ আপনাদেরকে এই বর্ষার সিজনে আমার ছাদ বাগানের ওভারভিউ দেখাবো। এটা হচ্ছে আমার চিচিঙে গাছ, দেখতেই পাচ্ছেন কি সুন্দর এগিয়ে যাচ্ছে চিচিঙ্গে গাছ। আর এই দেখুন, এটা হচ্ছে বারুইপুরের লং চিচিঙ্গা। আপনারা একটু বেঁধে দিলে এটা লম্বা লম্বা হবে। তো প্রথম প্রথম ফল একটু এরকম হয়। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ফুল এসছে আর ফলও এসছে। আর এই গাছের ফল কিন্তু অনেক, দেখুন কালারটা কত সুন্দর। আর এই গাছের ফল কিন্তু প্রথম অবস্থায় খুবই নরম থাকে। তো আপনারা যদি একটু পলিনেশন করে দেন তাহলে খুব ভালো ফলটা সেট হয়। আর এটা দেখতে পাচ্ছেন, এটা অনেকটাই লম্বা হয়েছে, অনেক লম্বা হয়েছে এবং আরও লম্বা হবে। এবং যদি না পলিনেশন করা হয় তো অনেক সময় এরকম হয়েও যায়, গুটিয়ে যায়। আর দড়ি ঢিল বেঁধে দিলে লম্বা লম্বা হয়। তো আমার এরকম টবে রয়েছে এই গাছটি, চিচিঙ্গে গাছটি। আর গাছের গ্রোথও খুব ভালো বর্ষায়। আর এই দেখতে পাচ্ছেন কত ফুল হয়ে আছে। এর থেকে যখন একটু ছোট অবস্থায় থাকে তখন এই গাছগুলো, এটা স্ত্রী ফুলের মধ্যে যে ফলটা থাকে তাকে আমি পলিনেট করে দিই। তো এটা সন্ধেবেলায় করলে সবথেকে ভালো হয় প্রত্যেকটা গাছের, কেন সন্ধেবেলায় গাছের ফুলগুলো খুব ভালোভাবে ফোটে। এই হচ্ছে পুরুষ ফুল। তো এই ফুলের এই যে রেণুটাকে নিয়ে আপনাদের এই যখন ছোট থাকবে সেই তখন করতে হবে। এটা করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, না হলে খুব একটা ফল সেট ভালো হয় না। তো এটাই বলার ছিল। আর এই সময়ে গাছে খাবার একটু ভালো রাখবেন, তাহলে অনেক ফল পাবেন। আর এটা হচ্ছে আমার একটা ঝিঙে গাছ, এখান থেকে অনেকগুলো পাড়া হয়ে গেছে, তারপরেও দেখাচ্ছি। দেখুন কী হারে ঝিঙে হয়ে আছে। এই দেখুন বন্ধুরা, এও সেম একই প্রসেস। দেখুন বন্ধুরা, এখানে ঝিঙে ঝুলছে, দেখুন পুরো ভালোভাবে দেখাচ্ছি। হয়তো কেউ ভাবতে পারে যেরকম সাজিয়ে লাগানো আছে, কিন্তু নয়। দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো খুবই লম্বা লম্বা বড় বড় হবে এবং কচি অবস্থায় আপনারা ঝোল খেতে পারেন বা চচ্চড়ি খেতে পারেন, ঝিঙে আলু পোস্ত খেতে পারেন। তো প্রত্যেকটা এরকম এও সেম একই প্রসেসে যখন ছোট থাকে, ঠিক এরম ছোট অবস্থায় এই যখন ফুলটা খুলবে তখন আপনারা বিকেলে এরকম, এখন দেখতে পাচ্ছেন যেহেতু দুপুরে ভিডিওটা করছি, তো এর ফুলগুলো ঠিক সন্ধেবেলায় ভালো খোলে। তো এই ফুলের রেণুটা নিয়ে এরকম যখন একটু ছোট মানে স্ত্রী ফুলটা থাকবে, পুরুষ ফুলের রেণুটা করলে এই যে ফলগুলো খুব ভালো সেট হয়। পরাগ মিলনটা অবশ্যই খুবই দরকার। আর এইটা হচ্ছে সেই আমার বটবটি গাছ। দেখুন আপনারা বটবটি গাছে বরবটি গাছে কত সুন্দর ফুল এসছে দেখুন, আর কত ফুল এসেছে। আরও গাছ আছে আমার। আর এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আগেও অনেক হারভেস্ট করেছি, তারপরও এখনও বরবটি হচ্ছে এবং কি হারে ফুল এসেছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এখানে একটা আবারও আমি অনেকবার হারভেস্ট করার পরে এই দেখুন এখানে একটা ফল হয়েছে। এখানে দেখুন বন্ধুরা আর একটা ফল সেট হয়েছে। তো এই গাছগুলোতে কোনো রকম পলিনেট করতে হয় না, তো আপনারা গাছে খাবারটা ভালোভাবে রাখবেন তাহলেই হবে। এবং প্রত্যেকটা আমার এই ফলের বাকেটের মধ্যে করা আছে। এখানে দেখুন বন্ধুরা, এখানেও বরবটি গাছ আছে এবং এটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন কত ফুল হয়েছে গাছে। ফুল আপনারা দেখেই বুঝতে পারবেন কি পরিমাণে ফুল এসছে। আর এখানে দেখাবো, এই দেখুন বন্ধুরা, এখানে দেখুন, এই যে একা একাই এটা পলিনেট করতে হয় না, এটা একা একাই হয়ে হয়ে যায়। আর এখানে কত ফল এসছে দেখাবো, ফুলগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত। আর এইগুলো একদম আলতো হাতে ধরবেন, নাহলে ফল ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন কত ফল সেট হয়েছে। এগুলো বড় হলে আবারও দেখাবো আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, এখানে একটা ফুলও রয়েছে আর একটা ফল সেট হয়ে গেছে। এখানেও একটি গ্রো ব্যাগে রয়েছে। এখানে দেখুন কত ফুল হয়ে আছে এবং হয়তো অনেক ফুল বৃষ্টির জন্য ঝরে যায় পুরুষ ফুলগুলো, তবে স্ত্রী ফুলগুলো অনেকাংশেই ধরে। তো এই স্টেজে খাবার ভালোভাবে রাখতে হবে। এই দেখুন বন্ধুরা, এই একটা, এইগুলো বড় বড় থাকলে আপনাদের দেখতে সুবিধা হতো। আর এই দেখুন বন্ধুরা, আমার এই ফলের ক্রেটে পুঁই শাক, দেখুন কত পুঁই শাক হয়ে আছে। এর কিছুই নয়, এটা মোটা পুঁই শাক আছে, মোটা ডাঁটার পুঁই শাক। আগেও আমি ভিডিওতে দেখিয়েছি, এগুলো মোটা ডাঁটার পুঁই শাক এবং এর পাতাও খুব বড় হয়। তবে এর একটাই প্রবলেম, এই যে এই যে এটা হয় এই রোগটা। তো আমি নিম তেল দিয়েছি, আপনারা টাইকোডার্মা ভিরিডিও জল করে দিতে পারেন।
আর এই পুঁই শাক গাছের জন্য আপনারা কিছুই করতে হয় না। আমি অনেক গাছের সাথে সাথেও এরকম পুঁই শাক গাছ দিচ্ছি, এরকম বরবটি গাছের সাথেও আমি কিছু সাইডে সাইডে পুঁই শাক গাছ দিচ্ছি, সেখানেও হয়ে গেছে। আমার অনেক পুঁই শাকের চারা আমি নিজের হাতে করেছিলাম, আপনারা ডাল কেটেও করতে পারেন। তো এই পুঁই শাকে সেরকম কিছু দেওয়ার দরকার নেই, আপনারা গোবর সারটা দেবেন। গোবর সারে পুঁই শাক খুব ভালো হয়, মাটির সাথে গোবর সারে। আর আমার প্রত্যেকটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাকেটের মধ্যে কিছু না কিছু বা কোনোতে গ্রো ব্যাগের মধ্যে পুঁই শাক দেখুন কত পরিমাণ হয়ে গেছে। আপনারা যত পরিমাণে ডাল কাটবেন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে এই ডালটাই দেখাচ্ছি। এই যে ডালটা গেছিলো, আর এই মাথা থেকে আমি ডালটাকে কেটে দিয়েছি। কেটে দেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যত ডাল কাটবেন তত এর পুঁই শাকের আরও ব্রাঞ্চ বেরোবে। প্রত্যেকটা ব্রাঞ্চ দেখুন কত ব্রাঞ্চ বেরোচ্ছে। তো এখানেও সেইভাবে আমি, আর আপনারা একটু যতটা পারবেন গোড়ার মাটিগুলো, গোড়ার বড় পাতাগুলো তুলে নেবেন, না হলে একটু রোদ্দুরও পড়তে সুবিধা হবে এবং হলুদ পাতাগুলো কিন্তু খারাপ হয়ে যাবে, সেগুলো তুলে খেয়ে নিতে পারেন। আর এইখানে রয়েছে আমার শসা গাছ। শসা গাছগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর আমি শসা গাছের প্রত্যেকটা মাথা কেটে দিয়েছি, এবার আমার সাইড ব্রাঞ্চ বেরোবে। তো এখন আপাতত দেখতেই পাচ্ছেন পুরুষ ফুল এসে গেছে। তো এই পুরুষ ফুলগুলো প্রয়োজন নেই এখন। তো যখন নতুন ডাল বেরোবে টু জি থ্রি জি, তখন শসা ফলন হলে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমার দুটো কুমড়ো শাক আছে, দেখতেই পাচ্ছেন কুমড়ো শাক কত সুন্দর ওপরের দিকে উঠে গেছে। আপনারা কুমড়ো না হলেও কুমড়ো শাক অনেকেই খায়, সেটাও খেতে পারেন কুমড়োর পাতা কেটে। এবং এখানে আমার দেখতেই পাচ্ছেন একটা ঢ্যাঁড়স বা ভেন্ডি, আপনারা যাই বলেন না কেন, এটাও একটা গ্রো ব্যাগের সরি বাকেটের মধ্যে রয়েছে, ফলের বাকেটে। মাটি হয়তো আমার কাছে একটু কম আছে, তো আরও মাটি পরবর্তীকালে জোগাড় করে দেবো। আর এমনিতেও গাছ কত হেলদি এবং কত মোটা, এবং কিছুদিন পরেই আমার এই ঢ্যাঁড়স গাছে ফুল এসে যাবে, তখন ঢ্যাঁড়স হলে আপনাদেরকে আপডেট দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা গ্রো ব্যাগের মধ্যে কি সুন্দর কি বড় বড় পাতার একটা লাউ পাতা, লাউ গাছ হয়েছে। এবং লাউ গাছটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ওপরের দিকে উঠে যাচ্ছে। এবং লাউয়ের পাতাগুলো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং আরও বন্ধুদেরকে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে একটু এগোতে সাহায্য করবেন বন্ধুরা। তো এর সাথে একটা করলা গাছ উঠেছিল, সেটাও রেখে দিয়েছি।
এটাও এখান থেকেই উঠেছে। গ্রো ব্যাগ ফাঁকা পড়েছিল, সেখানে এরকম বেগুন গাছের চারা বসিয়ে দিচ্ছি। এটা খুব ভালো বেগুন। এবং এবং কিছু বেগুন গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন একদম সিম্পল এরকম পুদিনার পাতা, ডাল কেটে বসিয়ে দিচ্ছি, তাতেই হয়ে গেছে। এ দেখুন মাথার ডাল কিন্তু ঠিক ভালো না থাকলেও সাইড দিয়ে আবার বেরিয়েছে। এবং দেখতেই পাচ্ছেন পুদিনা পাতা, পুদিনা পাতা খুব সহজে হয়ে যায়, ডাল কেটে আপনারা বসাবেন। এবং দেখুন এই যে বেগুন গাছের মধ্যে অনেক ফুল হয়ে এসেছে এবং বেগুন গাছে বেগুনও আসতে শুরু করে দিচ্ছে। এই দেখুন বন্ধুরা, বেগুন গাছে বেগুন আসতে শুরু করে দিচ্ছে। প্রত্যেকটা জায়গাতেই বেগুনের ফুল আছে এবং বেগুন হলে আপনাদেরকে দেখাবো। দেখুন বেগুনের ফুল। আর এই হচ্ছে আমার একটা বড় রঙের বালতিতে একটা পেঁপে গাছ। পেঁপে হলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আর এটা আমার একটা কারি পাতার গাছ এবং এর থেকে আরেকটা চারাও তৈরি করেছি, দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে কারি পাতা এবং দেখতে পাচ্ছি কত সুন্দর হয়ে আছে। এটা আমি কাউকে একটা গিফট করব, যদি আমার বাড়িতে কেউ আসে, কেউ আমার কারি পাতার এই গাছটা নিতে চায় তাকে দেব। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেও একটা করলা গাছ উঠেছে, করলা অথবা উচ্ছে। আর এখানে কলমি শাক কেটে কেটে খাওয়া হয়। আর কিছু বাজার থেকে, এই যে ওই বাজার থেকেই কলমি শাক আনা হয়েছিল, তার ডাল কেটে বসিয়ে দিয়েছিলাম। দেখতেই পারবে বন্ধুরা সেই ডাল কত লম্বা হয়ে গেছে এবং লাল শাকগুলো এখন অনেকবার খাওয়ার পরে এখন খারাপ অবস্থায় চলে এসেছে, লাল শাক এবং সবুজ নোটে। তো এইগুলো পরে তুলে দিয়ে আবার গাছ বসাবো, সময় হয়ে উঠছে না। দেখতেই পাচ্ছেন কলমি শাক হয়ে আছে। আর এই হচ্ছে আমার লঙ্কা গাছ। লঙ্কা গাছে দেখতেই পাচ্ছেন ফুল হয়ে আছে, কিন্তু কেন জানি না গরম এবং বর্ষাকালে হয়তো খাবারের অভাবে হয়তো ফল সেট হচ্ছে না। তো খাবার দিলে হয়তো খাবার দিয়ে দেখতে হবে। আর এই হচ্ছে আমার সেই বারো মাসের পাতি লেবু গাছ, দেখতেই পাচ্ছেন বড় ফলও আছে, ছোট ফলও রয়েছে এবং গাছে আরও ফল রয়েছে। এবং এই দেখুন আরও ফল কিন্তু সেট হচ্ছে। আমি কিন্তু সেরকম যত্ন করতে পারি না, তাও দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত ফল রয়েছে। এই দেখুন বন্ধুরা কত ফল হয়েছে। আপনারাও এরকম একটা লেবু গাছ লাগিয়ে দিন। তো এতে একটু ক্যাঙ্কার রোগ হয়েছে, আমি ছত্রাকনাশক দেব। তো বন্ধুরা এখনই এই ভিডিওটাকে এখানে সমাপ্ত করব। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।